আমাদের এই নির্বাচন কেন্দ্রে আমরা সকলেই এলাকার মানুষ আমরা সবাই একই সমাজে বসবাস করি একই রাষ্ট্রে বসবাস করি বাংলাদেশের মধ্যে যে যার মতোই রাজনীতি করা তার জন্যই ভালো সকলের অধিকার আছে রাজনীতি করা কিন্তু এমন রাজনীতি আমরা করবো না যে রাজনীতির কারণে আমাদের কাছে হিংসা ছড়িয়ে পড়ে আমরা এমন রাজনীতি করবো না যে রাজনীতির কারণে হত্যা করতে হয় এমন রাজনীতি করব না যে রাজনীতির মাধ্য দিয়ে আমাদের প্রতিহিংসা বেড়ে যায় আমরা রাজনীতি করবো প্রতিযোগিতামূলক আমরা যার পিছনে চলবো বিরোধী পার্টি যদি হেরও যায় আমরা তাকে আলিঙ্গন করে আমাদের বুকে টেন নিতে হবে এটি হবে সুন্দর রাজনীতি আমরা কর্মী যারা মাঠে ছোঁড়াছুড়ি কাদা ছুড়াছুড়ি করি আমাদের প্রতিহিংসার কারণে নেতারাই ঠিক মতোই তারা যখন পরাজয় অথবা জয় বরণ করে নেতার জাগাত নেতা ঠিকমতোই আলিঙ্গন করে কিন্তু আমাদের কর্মীদের মধ্যে কাদা ছুঁড়াছুড়ি বেশি হয় দুই নম্বরের যে বিষয়টা যে যে দলের প্রতীক যে যে দলের প্রচারণা করুক না কেন কোনো দলকে কখনো হেউফূর্ণ করে কথা বলা যাবে না সকলের অধিকার আছে আমাদের গণতান্ত্রিক দেশে সকলের অধিকার আছে রাজনীতি করার সকলের অধিকার আছে সবার বাড়িতে যাওয়ার যাইতে গিয়ে কোনো কারো বাড়িতে কারো নারীর উপর কোনো প্রার্থীর নারীর উপরে অথবা কোনো মহিলার উপরে কোনো মানুষের উপরে কোনো বিদ্বেষ না ছড়িয়ে সহিংসতাভাবে সুন্দরভাবে আমরা একটি আমাদের দেশকে সবাই মিলে একবদ্ধ হয়ে গড়তে চাই আমাদের দরকার নেতা নয় আমাদের দরকার কাজ আমাদের যে মেঘনা বাঁধন আমাদের মেঘনা ভাঙ্গনের কাজ যে করবে আমরা ওই নেতাকে চাই সে যে দলের হোক যে আমাদেরকে আদর্শ শিক্ষা দিবে আমরা তাকে চাই যে আমাদের মধ্যে থাকবে না হিংসা বিদ্বেষ আমরা তাকে চাই কাদা ছোট ছুটির মধ্য দিয়েই আমাদের মধ্যে প্রতিহিংসা বেড়ে যাবে এই প্রতিহিংসাটা আমাদের কোনো প্রয়োজন নাই তিন নম্বরের যে বিষয়টা আমরা মুনাফিকি করব না কখনো মুনাফিকি আমরা এই জগতে কখনো করার চেষ্টা করব না রাসুল্লাহ সাল্লি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন যখন তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন করার পরে আউস এবং খাজরাজ দুইটা গোত্র দলে দলে ইসলাম গ্রহণ করতেছে যখন দলে দলে ইসলাম গ্রহণ করতেছে তখন তারা মদিনা রাষ্ট্রপতি হিসাবে রাসুল সাল্লাহ রাসুলের হিজরত আগে এবং খাজরাজ গোত্রের লোকেরা একজন মুনাফিক সর্দার আবদুল্লাবিন ওবাইকে চাইছিল রাষ্ট্রপ্রধান বানানোর জন্য চুক্তি হয়েছিল চুক্তি হওয়ার পর যখন রাসুল সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করলেন করার পরে রাসুলের আদর্শ সম্বন্ধ জানলেন রাসুল যে মদিনা থেকে আসলেন প্রত্যেকের আমানত তিনি আলীর কাছে রেখে দিয়ে আসলেন রাসুলের চল্লিশ বছরের ইতিহাস তারা জানলেন রাসুলের কর্মজীবন ব্যবসা জীবন অর্থ জীবন সব তারা জানছেন জানার পরে তারা রাসুলকে মদিনার রাষ্ট্র হিসাবে প্রেসিডেন্ট হিসেবে তারা নিয়োগ দিলেন তখন এটা মুনাফিকের সর্দার আবদুল্লেবনু ওবাই এটা সহ্য হয় নাই আবদুল্লেবনু ওবাই কেমন লোক ছিলেন ওবাই কেমন লোক ছিলেন আমাকে আল্লাহ রহস্য সাঈদিকে বাংলাদেশের ছাড়া বা আরো ছয় ষাটটি রাষ্ট্র দশ পনেরোটি রাষ্ট্র চিনি কিন্তু এমন এমন প্রক্রান্ত দেশ আছে আল্লামা সাইদিকে চিনে না ডোনাল্ড ট্রাম্পকে যুক্তরাষ্ট্রের প্রধান মন্ত্রীকে কে পয়জনে চিনে কিন্তু রাসুল সাল্লা সাল্লামকে তো সবাই চিনে সবাই জানে এ আব্দুল্লিবনু ওভাই রাসুলের পিছনে নামাজ পড়তেন রাসুলের পিছনে রাসুলের যে কাজ করতেন তিনি ওই কাজ করতেন তিনি রাসুলের মতো চলতেন এবং রাসুলের যেখানে প্রধান মেহমান থাকতেন তিনি ওখানে বক্তৃতা দিতেন কি বক্তৃতা রাসূলের সাথে কাজগুলি করতেন কিন্তু তিনি অন্তরে বলতেন একটা মুখে বলতেন একটা আর অন্তরে তিনি রাসুলকে নেতা হিসাবে স্বীকৃতি দিতে পারলেন না এই যখন হয়ে গেলাম যখন অহুদ যুদ্ধের ডাক পড়ে গেল অহুদ যুদ্ধের ডাক পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম আবদুল্লন ওবাই কে বললেন আমি তোমাকে তিনশো জন লোক দিলাম আল্লাহ রসুল এক হাজার সৈন্য নিয়ে তিনি যুদ্ধের ময়দানে চলে যাবেন এক হাজার লোকের মধ্যে তিনশো লোক দিল আবদুল্লু ওবাই গিরে আব্দুল্লেবনু ও ভাই তিনশো লোক লেয়া অহুদের ময়দানে যাইতেছেন যুদ্ধ করার জন্য তিনি প্রতিমধ্যে অর্ধেক যখন গেছেন যাওয়ার পরে তিনি তার তিনশো লোক কেদার করাইলেন দাঁড় করানোর পরে তিনি বললেন হে জনগণ আল্লাহ নবী আমাকে তিনশো লোক দিয়েছে তোমরা জানো আর আমি হলাম তোমাদের তিনের জনের সর্দার আবদুল্লেব্নু অ ভাই এখন আমি তোমাদেরকে যে পরামর্শ দিব এই পরামর্শ তোমরা গ্রহণ করবা আর আমি তোমাদেরকে যে কথা বলবো এই কথা তো তোমরা গ্রহণ করবা সবাই বললেন আমরা তো আপনাকে নেতা গ্রহণ করলাম আপনি যা বলবেন অবশ্যই আমিও তা করবো বলল তাহলে আমরা আর যুদ্ধের ময়দানে যাব না আমি তো নেতা উলিল আমরি মিনকুম আল্লাহর পরে নবী নবীর পরে আমি তোমাদেরকে নেতা সাইদ আমি তোমাদের নেতা আমার কথার বাহিরে তোমরা কেউ যাবে না চলো আমরা তিনশো জন যুদ্ধের ময়দানে না হ্যাঁ গিয়ে আমরা এলাকায় চলে যাই আমাদের যুদ্ধ রুদ্ধ দরকার নাই যুদ্ধ চলে গেলে আমাদের অনেকের যান যাইতে পারে অনেকের জীবন চলে যেতে পারে আমাদের ছেলে সন্তান আছে আমাদের জীবন চলে যেতে পারে আমরা নবীর কথা মতো যুদ্ধ আর করব না আব্দুল্লেদ্নো ভাই পথ থেকে তিনি চলে আসলেন যখন চলে আসার পরে আল্লাহ রাসূল এক হাজার লোক হতেন তিনশো যখন চলে গেলেন সাতশো লোক লিয়া তিনি যুদ্ধ করলেন অহূদের ময়দানে অহূদের ময়দানে আল্লাহ রাসূলের সত্তর জন বড় বড় সাহাবি শহীদ হয়ে গেলেন আল্লাহ রাসুলের সাছা হামজারা দিয়া লুতালাকে শহীদ করা হল শহীদ করার পরে আল্লাহ রাসূলের সাছা হামজার দি আল্লাহ তালুর কলেজাটা হিন্দা খুলিয়া সাবায়া সাবায়া খাইলেন যখন সাবায়া সাবায়া খাইলেন আল্লাহ রাসুল যখন যুদ্ধ করে যখন এলাকায় আসলেন এলাকায় আসার পরে সাহাবাই ক্রাম বললেন ইয়া রাসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার যে নির্দেশ ছিল এই নির্দেশ তো আবদুল্লাহ নোবাই শুনে নাই আল্লাহ রাসূল তারপর বিশ্বাস করে নাই আব্দুল্লেব নৌবাই যখন ইন্তেকাল করলেই হেন করার পরে আল্লাহ রাসূল জানাজা পড়াইতে গেলেন যখন তিনি জানাজা পড়াইতে গেলেন জানাজা পড়ানোর সময় তিনি আল্লাহর কাছে দোয়া করলে হেন অগাল্লা রব্দুল আল তুমি আব্দুল্লেব ন ওবাহিকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ রব্দুল আল আলীন সূরা তবার দায়াত নাজিল করে দিয়ে বললেন জন্য তুমি একবার নয় দুইবার বার যদি দোয়া করো আমি আব্দুল্লাহ কখনো ক্ষমা করব না আল্লাহ রাসুল তারপর বললেন আমি সত্তর বার নয় আমি একাত্তর বার দোয়া করার জন্য প্রস্তুত হয়ে আছি আল্লাহ রবুল আলমিন তখন বললেন একাত্তর বর্ণয় আপনার গোটা জিন্দি যদি আপনি জন্য দোয়া করেন আমি কখনো আবদুল্লোভাই কে ক্ষমা করব না কারণ সে আপনার সৈন্যদেরকে যুদ্ধ থেকে পলায়ন নিয়ে ইয়ার্সে এক নাম্বার দুই নাম্বার হল সে শ্রেষ্ঠ মুনাফি সে শ্রেষ্ঠ মুনাফি আপনার জীবনে ধারি দাঁড়িয়ে আছে টুপি আছে আপনার জীবনে সব আছে এবং হজের সার্টিফিকেটও আছে মাওলানার সার্টিফিকেটও আছে হাফেজের সার্টিফিকেট আছে এবং আপনি বড় মসজিদের কাঁকড়াল মসজিদের ক্ষতি হওয়ার পরও যদি এলাকা দোকান ফি রসূলুল্লা হিংসুম হাসানা রাসূলকে যদি আদর্শ হিসাবে না মানতে পারেন এবং রাসূলের উদ্দেশ্য হৃদয়কে যদি আপনি যদি নেতা অথবা আইকন হিসেবে আপনি যদি না মানেন অবশ্যই আপনাকে কাতারে দাঁড়াতে হবে না তাহলে আমাদের জীবন চলার ক্ষেত্রে আমরা সবাই নামাজ পড়ি ঠিক মতোই আমরা নামাজ পড়তে পড়তে আমাদের জীবনের মধ্যে আমরা আমাদের কপালের মধ্যে আমরা ডাক ডাক দিয়ে ফেলছি আমরা নামাজ পড়তে পড়তে আমাদের জীবন শুধু নামাজের মধ্যে যাই কিন্তু যে নামাজের মধ্যে যাবে আমাদের ইমানটাও কিন্তু পরিপূর্ণ নাই তাহলে আমাদের জীবনকে পরিবর্তন করার জন্য আমাদের যে মূল কাজ এই মূল কাজ হল আমাদের নেতা লিডার কে আমাদের সয়েজ মতো বেছে নেওয়া এমনকে আদর্শ মানতে হবে এমন আর অনুসরণ করতে হবে যে নেতা আপনাকে নিয়ে জান্নাতে যেতে পারবে যে যার সাথে যার মহাব্বত তার সাথে তার আসর হবে আমরা যেহেতু বারোই ফেব্রুয়ারি নির্বাচন রাষ্ট্রীয় সিদ্ধান্ত হা এবং না বলা এটা আপনারই দায়িত্ব আর প্রত্যেক মুসলিমের প্রত্যেক নাগরিকের অধিকার আছে ভোট দেওয়া ভোট একটি শরীয়ত সম্মত আপনার অধিকার আপনি প্রয়োগ করবেন এখানে কারো কোনো ক্ষমতা নাই আল্লাহ রবুল আলমী বললেন আমি তোমাদের কাছে কয়েকটি আমানত রেখে দিলাম কয়েকটি আমানত রেখে দিলাম আমরা যখন মসজিদের সভাপতি সেক্রেটারি যখন বানাই আমরা কয়েকটি গুণ দেখি তার মধ্যে এক নাম্বার গুণ সে পাঁচ পাঁচশত্ব নামাজে কিনা চরিত্রবান কিনা রোজাদার কিনা এবং সে যে মসজিদের সভাপতি হবে মসজিদের জন্য তার পূর্বের অধিকার কি ছিল সে সভাপতি হলে কি কাজ করবে এই গুণগুলি আমরা খোঁজ করি না এই গুণগুলি অবশ্যই খোঁজ করি না অবশ্যই খোঁজ করি যদি মসজিদের নাম খোঁজতে সভাপতি হয় কাজের আগার যদি কাজের বেলায় যদি কোনো কিছু না হয় তাহলে এই সভাপতির প্রয়োজন নাই রাষ্ট্রীয় বেলায় আমরা যাকে এমপি মন্ত্রী নির্বাচন করব সে যদি চরিত্র আমানতদার না হয় আমাদের টাকা দিয়ে যদি আমেরিকায় বেগন পাড়া যায় বাড়ি কিনে তাহলে জনগণের কোনো উন্নতি আর হবে না আমাদের যে পাশে যে মেঘনার ভাঙন এই ভাঙন থেকে আমরা আর কখনো রক্ষা পাব না ভোটটি একটি আমানত এবং এটা আপনার দায়িত্ব আপনি যাকে দিবেন আপনার খুশি ইচ্ছায় দিবেন তবে যাকে বানাবেন তার তিনটা জিনিস খেয়াল করতে হবে এক নাম্বার সে ইমানদার কিনা দুই নাম্বার সে চরিত্রবান কিনা তিন নাম্বার সে আমানতদার কিনা এক নাম্বার ইমানদার তার কথাবার্তায় চলাপিরায় সে আল্লাহকে বিশ্বাস করে কিনা নামাজে কিনা মুসলমানদের খলিফা বানানোর জন্য একটা মসজিদের ইমাম বানাইতে আমরা কত কত কিছু চাই তার ধাড়ি আছে কিনা পাঞ্জাবি পরে কিনা তার সার্টিফিকেট আছে কিনা অনেক কিছু চাই আর একটা জনপদের ইমাম চার লক্ষ পাঁচ লক্ষের ইমাম বানাইতে আমরা কি দেখতে হবে শুধু কত টাকা আছে এটা দেখতে হবে আমরা কোয়ালিটিগুলি খোঁজ করি না এক নাম্বার সে ইমানদার কিনা দুই নাম্বার তার কাছে নারীদের ইজ্জতের হেফাজত আছে কিনা তার দ্বারা কি নারীদের কোনো ক্ষয়ক্ষতি হবে কিনা তিন নম্বরে তার আমানতটা ঠিক আছে কিনা তার রাষ্ট্রীয় আমাদেরকে যে টাকা দিবে তার জনপদের জন্য এই জনপদের জন্য সে কতটুকু কাজ করে কতটুকু প্রতিশ্রুতি দিবে এখন তো আমাদের নেতারা প্রতিশ্রুতি দিতে কোনো অভাব নাই যখন নির্বাচন চলে যায় তখন সবাই ঢাকা শহর বাড়ি গাড়ি নিয়ে ব্যস্ত থাকে এই জন্য আল্লাহ আলামিন বলেন ইলা আহলিহা হে মানদারগণ আমি তোমাদের যাবতীয় আমানত এবং হকদারের কাছে তোমরা পেরে দাও আমি তোমাদেরকে জানটা দিয়েছি একটি আমানত হিসাবে তোমরা আমি যখন চাইব ইন্ন হাশতার মিনাল মিনি আলা হম উল জানা আমি যখনই চাইব তখনই তোমরা আমানত আমার কাছে দিয়ে দিবে জানটা আমার কাছে দিয়ে দিবে আর তোমাদের মতামতের মধ্য দিয়ে সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে কিছু মতামত গ্রহণ করা হয় এই মতামতের ভিত্তিতে তোমরা রাষ্ট্র পরিচালনা করবে আবার এই মতামতের ভিত্তিতে তোমাদের সামনে জীবন ভবিষ্যৎ সুন্দর হবে দেশের ভবিষ্যৎ সুন্দর হবে এক নম্বরে আমারও দুই নম্বরে ভোট দেওয়া আপনার এই মানে দায়িত্ব ভোট আপনাকে দিতে হবে আর যদি আপনি যদি ভোট যদি বর্জন করেন ভোট যদি না দেন আল্লাহর কাছে অবশ্যই আপনাকে জবাব দিতে হবে এই জন্য আল্লাহ কখনো গোপন করা যাবে না তোমরা যে সত্য আছে সত্যকে তোমরা সত্য বলো আর তোমরা মনে রেখো অমানুষ কখনো মানুষ হয় না সবসময় অমানুষ গুনাহের মধ্যে থাকে যারা সত্যকে গোপন রাখে সত্যের উপর প্রতিষ্ঠিত থাকে না যারা বিগত সময়ে দেশের টাকা লুন্ডন করে নিয়ে গেছে যারা এটা স্বীকার করবে না মানুষের হক মারবে না মানুষের হক মারে সত্য গ্রহণ কথা বলবে না অন্যায় করে অন্যায়কে সাপোর্ট দিবে অন্যায়কে অন্যায়কে প্রশ্রয় দিবে না এমন সত্য কেউ যদি গোপন করে আল্লাহ রবুল আলম বললেন অবশ্যই সে গুণাগার হবে যে যেখানে চার নাম্বার যে কল্লারের মধ্যে মতামত দেওয়া হয় যদি সুযোগ থাকে ওইখানে হা বলা আপনার কাছে যদি কোনো ভালোর জন্য মতামতের জন্য আসে ওই জায়গার মধ্যে আপনি হা বলতে হবে হা বলার কারণে আপনার কারণে আপনার জনপদের লোক শান্তির থাকবে আর আপনি যদি হা না বলে এর মধ্যে থাকেন তাহলে আপনাকে অবশ্যই এই জাতি আপনার জন্য অভিশাপ করতে থাকবে তিন নাম্বারে ফিতনা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল ফিতনাতু আশাদু মিনাল কতলি এমন লোক আছে এমন লোক আছে সমাজের মধ্যে ফিতনা ছড়াই আর তোমরা মনে রেখো ফিতনাটা এমন একটা এমন একটা ভয়াবহ ফিতনাটা হত্যার চাইতে সব চাইতে খারাপ নাউজুবিল্লাহ ফিতনাটা হত্তার চাইতে খারাপ তার কারণ একটা লোক একটা জীবনে এমন কাজ কখনো করে নাই কিন্তু আপনার বিরুদ্ধে এমন অভিযোগ দিল যেটা সাথে আপনি কখনো নয় আপনাকে অপমান করার জন্য পথে ঘাটে ঘাটে আপনার বদনাম ছড়িয়ে আসছে কিন্তু আপনি যখন যার কাছ থেকে শুনেন। তখন আপনি বলেন আমি এমন দোষ কর্লা করি নাই আমার বিরুদ্ধে এমন পেতনা ছাড়ানো হয়েছে তার সাইতে আমার মরাই ভালো এর জন্য পেতনাবাদ যারা কি আল্লাহ তালা বললেন অবশ্যই এদেরকে আমি পদধহিত করে জাহান নামের নিম্ন স্থানে কি করবো স্থান দিব রাষ্ট্রীয় শৃঙ্খলার জন্য আপনাকে রক্ষার জন্য প্রতিশ্রুতি দিতে হবে আপনার রক্ষার সাথে সাথে আপনার প্রতিশ্রুতির কারণে যদি আপনার জনকল্যাণের মানুষগুলি শান্তিতে থাকে তাহলে আপনাকে অবশ্যই দিয়ে রাষ্ট্রের জন্য আপনাকে কাজ করতে হবে সাইন ঐক্যবদ্ধভাবে দেশকে গড়তে হবে কোনো সহিংসতার মধ্য দিয়ে কোনো হিংসার মধ্য দিয়ে কোনো দেশকে ঘোরা যাবে না আল্লাহ রবুল আলমিন বলেন বিরোধী দল এবং ক্ষমতাশীল দল সকলকে ঐক্যবদ্ধ হয়ে একসাথে তোমাদের দেশকে গড়তে হবে সমাজকে গড়তে হবে আমরা এই প্রতিহিংসার মধ্যে আসি আজকে যখন এক দল ক্ষমতা যাই আরেক দলকে দামানোর জন্য আমরা যত রকমের চেষ্টা আছে আমরা সব করি আর যদি আমাদের সমাজে যদি ইসলাম থাকতো তাহলে আমাদের সমাজের মধ্যে হিংসা না। আজকেই আমরা ইসলামকে নিয়েছি পাঁচটি স্তম্ভর মধ্যে ইসলামের মূল বৃত্তি হলো নামাজ রোজা কালেবা নামাজ রোজা হব সাক এই পাঁচটির মধ্যে আমরা ইসলামকে গ্রহণ করেছি কিন্তু আর রাষ্ট্রীয় জীবনে ব্যক্তিগত জীবনে রাজনৈতিক জীবনে আমরা ইসলামকে গ্রহণ করতে পারি নাই কেন পারি নাই রাজনীতিক জীবনে আমরা ইসলামকে গ্রহণ করতে পারি নাই কেন একটা গল্প বললে বুঝবেন এক বুড়া আর বুড়ি অনেকদিন যাবৎ সংসার করতেছে সংসার করার পরে তখন বুড়ে একদিন বাজারে যাইতেছে আপনাদের কোনো কথা থাকলে বাইরে যে বলি দয়া করে বুড়া একদিন বাজারে যাওয়ার সময় বুড়ি বলতেছে তুমি তো বাজারে যাইবা আমার জন্য পান সুপারি আর হাদা নিও পান সুপারি এবং সাদা নিও বুড়া বাজারে গেছে সব সদাই করলো কিন্তু বাড়িতে যখন আসছে বাড়ির প্রতিমধ্যে আসার পরে মনে হলো হাইয়া বুড়িলে তো পান আর হাদা নিলাম না কি বলবো তো বুড়া ওই জায়গার মধ্যে দাঁড়াইয়া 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 অনেকক্ষণ চিন্তা করলো বুদ্ধি একটা বাহির করলেন করার পরে তিনি গেলেন যাওয়ার পরে বুড়ি সকল সদায় সাবার পরে বলল আমার ফান আর হাদা কই বলল ফান হাদা তো পাই নাই বললো মনে ছিল না বললো কি মনে ছিল না আমার পানার হাদা কই তখন বুড়ি বুড়া বলল। আমি যে তোমাকে বিবাহ করছি ওখানে তো এই শর্ত দেয় নাই যে তোমাকে পানার খাওয়াইতে হবে তখন বললো কি শর্ত এটা দেয় নাই কর না বললো তোমার কি শর্ত দিছে বললো শর্ত দিয়েছে তোমাকে খাওয়ানো ফড়ানো ওষুধ আনানো কাজে সব এগুলো বলছে তবে হানার হাতার কথা বলে নাই বলো তুমি যে কবুল বলছি রীপো বলছি ক এই কবুলের মধ্যে হা না দাও তুমি যে কবুল বলছো এই কবলের মধ্যে কি ছিল ফান আর হাদা ছিল আর আমরা যারা মুসলমান নিজকে দাবি করি অকাবিল তো জামিয়া যারা জামিয়া শিকার করি এটার মধ্যে ইসলামের রাজনীতি আছে শুধু নামাজ রোদার মধ্যে দাঁড়িয়ে পড়লাম আর টুপি রাখলাম আর বেশি বেশি মসজিদে যাবো রামু এটা তো ইসলাম রাষ্ট্রীয় জীবনে ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে যদি স্থান না মারেন তাহলে আপনার এই নামাজ রোজার কোন প্রয়োজন নাই সমাজ তাহলে আমাদেরকে ভোট ভোট অবশ্যই দিতে হবে দায়িত্ব তবে যাদের মাধ্যমে যাদেরকে ভোট দিলে আপনার সমাজে শান্তি আসবে যাদেরকে ভোট দিলে দেশের টাকা চুরি হবে না যাদেরকে ভোট দিলে আমাদের নদীর কাজ হবে আমরা তাদেরকে দিতে হবে দুই নাম্বার যে কাজটি আপনারা করবেন আমরা অনেক সময় অনেক জায়গায় শুনি আমাদের এই দেশে গণতান্ত্রিক দেশ সবাই দল করতে পারে দল করা না করা এটা তার ব্যক্তিগত একটিয়া সে দল করতে পারে না করতে পারে এক জনে এক একটা দল করতে পারে সমস্যা নাই এক একজনে এক একটা দল করতে পারে তাতে কোনো সমস্যা নাই এই লোকে দল করে ওই লোকে ওই দল করে ওই লোকে দল করার কারণে আপনাকে আরেকজনের নাক ছিটকে নিয়ে দিতেছে আরেকজন আপনার প্রতিদ্বন্দ্বিতা করতেছে না প্রতিহিংসা কেন দল সবার পছন্দ কেন প্রতিহিংসা করব। আমরা প্রতিযোগিতা করব। আমাদের আদর্শ দিয়ে আমরা প্রতিযোগিতা করব আমরা কেন প্রতিহিংসা করব। কোন ফার্তি আপনার বাড়িতে ওয়ার্কার করতে যেতে পারে কোন লোক আপনার বাড়িতে যাইতে পারে স্বাভাবিক আপনি কেন তাকে গালিগালাজ করবেন এটা রাষ্ট্রীয় আইন নয় আপনার কাছে আপনি কাকে ভোট দেবেন সেটা আপনি জানেন আমি কাকে ভোট দেবেন সেটা আমিও জানি আপনি কৌলতাম করেন আমিও জানি আমি কুম্বল করি আপনিও জানেন কিন্তু আমরা সমাজের মধ্যে কোন রকমের বিশৃঙ্খলা চাই না আমি বললে আপনি যেতে হবে আপনি আমি দুনিয়াতে থাকতে যতদিন কাজ করি আপনি আপনি হয়তো রাজনীতিক দল একটা করেন হয়তো আমি একটা করে অমুক আরেকটা করে যখন এক দল ক্ষমতা থেকে যখন চলে যায় ওই ক্ষমতাশীল ব্যক্তিকে এলাকা থেকে দৌড়াইয়া তাড়িয়ে আমরা সমাজ থেকে বাড়ি থেকে বাহির করিনি প্রতিহিংসার কারণে আর ওই লোকটা যদি ওখান মারা যায় মারা যাওয়ার পর আমরা সবাই জানা যা যায় যাই না যাই তারপর বলি কি লোকটা ভালো ছিল লোকটা কি ছিল ভালো ছিল তাহলে তার ব্যক্তিগত জীবনে আপনি বাড়িতে নাই। তাকে আপনি তাকে আপনি তার বিরুদ্ধে কালীগাজ করছিলেন মরার পরে তাকে যাই যদি ভালো বলেন এই ভালো কোনো দাম আছে কোনো দাম নাই আপনি তার সাথে ব্যক্তিগত সম্পর্ক করেন তার সাথে সুন্দরভাবে চলেন তার সাথে আদব দিয়ে কথা বলেন এটি আমাদের রাজনীতি আমাদের রাজনীতি হবে কথার মাধ্যমে আমাদের রাজনীতি হবে আদর্শের মাধ্যমে আমাদের ভোট হবে আদর্শের মাধ্যমে অমুককে কেন্দ্র গেলে আমরা পা ভেঙে অমুককে কেন্দ্রে গেলে আমরা চুন্না চুন করে দিব রাজনীতি তো আমরা চাই না আমরা চাই সবাই আমরা একবদ্ধ হয়ে ইসলামের রাজনীতি করতে সবাই চাই আমাদের দেশকে গড়তে আমরা মুসলমান আমরা মুসলমান হিসাবে আমরা সুন্দরভাবে আমাদের সমাজ গড়তে চাই কোন প্রতিংসার প্রয়োজন নাই যারা বিএনপি করে যারা জামাত করে যারা আমলিক করে তারা আমাদের ভাই আমাদের সমাজের ভাই এক ঘরের মধ্যে আমলিগে করে বিএমপি করে জামাত করে সর্বনায় করে সবাই করে কিন্তু মরার পরে কোনো ভাই বলে না কি যে আর ভাই করছে আর ভাই জামাত করছে আর বাইরে মাঠে দেওয়া যাবে না আমার ভাইয়ের মাঝে আমি দিব না এমন কেউ কথা বলে কেউ বলে না যদি না বলে তাহলে আমরা কেন দুনিয়ার জমে পেতনা ছাড়াই কেন পেতনা ছাড়াই আমরা আমরা মৃত্যুর পরে সবাই লাশকে সামনে নিয়ে এইটা বলি সেটা বলি আপনাদের কাছে আবেদন থাকবে সবাই সবার মত করে রাজনীতি করবেন সবাই সবার মত নিয়ে ভোট দিবেন সমস্যা নাই কিন্তু প্রতি বিদ্বেষ যাবে না কারোর প্রতি অন্যায় করা যাবে না কাউকে গালি দেওয়া যাবে না কাউ কারোর প্রতি বিদ্বেষ হওয়া যাবে না সবার আমাদের দেশটা গণতান্ত্রিক দেশ আমরা যাকে মনে করি তাকে ভোট দিতে পারি যে যার মতে দল করতে পারে এই দল করার কারণ কেন গালাই গিলজ করব কেন আমরা তার বিরুদ্ধে আমরা তাকে অন্যায়ভাবে আমরা তাকে হেয়পূর্ণ করব। আমরা এই রাজনীতি ছেড়ে দিয়ে সুন্দর রাজনীতি করব। যে যে দল করুক তাতে সমস্যা নাই আপনি আপনার আদর্শ দিয়ে যদি তাকে ডাকতে পারেন উনি যদি উনি আদর্শ দিয়ে ডাকতে পারেন সেটি তাকে ব্যক্তিগত ব্যাপার আল্লাহ রবুল আলমী আমাদেরকে সুন্দর এবং পরিবেশ অনুযায়ী আমাদের বারোই তারিখ যে নির্বাচন কোনো বিশৃঙ্খলা নয় আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রবুল আলমেন যেন শান্তিতে আমাদের এই দেশটাকে নতুন করে ঘোরার জন্য নতুন করে শপথে আনার জন্য আবার দেশকে সুন্দর করে সাজানোর জন্য আল্লাহ তারা যার হাতে গেলে এই দেশটা নিরাপদ থাকবে এ দেশের টাকা বাহিরে আর পচার হবে না আমরা সেই সরকারকে তুমি কবুল করে জন্য না আমি এ দেশের মধ্যে যারা আমাদের নদীর জন্য কাজ করবে যারা আমাদের রাস্তার জন্য কাজ করবে যারা আমাদের চরের জন্য কাজ করবে আল্লাহ তুমি তাদেরকে কবুল করো সে যেদুল হোক সবাইটা চান না সে যে দল হোক আমাদের বয়সরা আমরা রামগতিতে চাই আমাদের বেড়ি বাদ আমরা চাই আমাদের রাস্তার দंबा চাই এবং যার মাধ্যমে আল্লাহ এই কাজটা হবে তুমি তাকে কবুল করো ঠিক আছে কথা তাকে কবুল করো যার মাধ্যমে হোক হোক নিজাম সাহেব হোক খালেদ সাইফুল্লাহ হোক ইয়ార్ হাবিবুল্লাহ হোক শওকত চেয়ারম্যান হোক বাছর চেয়ারম্যান যার মাধ্যমে হোক যাকে তুমি এই জনপদের জন্য উপযুক্ত মনে করো কবুল করো আমাদের উন্নয়ন চাই আমাদের চরের উন্নয়ন চাই আর কোন কথা আল্লাহ রব আলামিন আমাদের ভার নির্বাচনের জন্য কোনো হানাহানি মারামারি না হয় আল্লাহ আমাদের দেশটাকে তুমি শান্তিতে কবুল মঞ্জুর করে নাও